গেছিলাম মামার বাড়ি, মামাতো বোন আবার আমার সেই ক্রাশ। এবার দেখলাম মামাদের বাথরুমে যে যায় সে ওই দেখি জোরে জোরে গান করে। ফার্স্টে ঢুকলো মামাতো ভাই, সে ঢুকেই গান গাওয়া শুরু করলো। পরে ঢুকলো মামি, মামি ঢুকেই জোরে জোরে দিলবার দিলবার গান গাইতে শুরু করলো। এবার ঢুকলেন মামা, মামা ও ঢুকে গান গাইতে শুরু করলেন। সবাই বাথরুমে যাওয়ার পরে কেন গান গাইতে শুরু করে এটা আমার মাথায় ঢুকলো না। এবার দেখি আমার চাপ পড়ে গেল। আমি তাড়াতাড়ি বাথরুমে গিয়ে লক করে দিলাম, কিন্তু গান গাইলাম না। যেহেতু এটা আমার ক্রাশের বাড়ি, আমার বেসুরা গলায় গান শুনলে ক্রাশ দৌড়ে পালাবে, তাই চুপচাপ নিজের কাজ সারতে লাগলাম। কিন্তু কিছুক্ষণ পরেই আমি বুঝতে পারি যে কেন তারা বাথরুমে এসে গান শুরু করে দেয়। বাথরুমে আমার কাজ করার সময় এমন এক কাণ্ড ঘটলো, যেটার পরে লজ্জায় আমার ইচ্ছে করছে কমেটের ভিতরে মুখ লুকিয়ে বসে থাকি। এমনটার জন্য তো আমি মোটেও প্রস্তুত ছিলাম না। পরে কি হয় সেটা জানার আগে তোমাদেরকে একটা ম্যাজিক শিখাই। প্রথমে ভিডিওতে লাইক দিবা, তারপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবা, তারপরে শেয়ার অপশনে গিয়ে সবার লাস্টে ক্লিক করলেই দেখতে পাবা এরকম ম্যাজিক। এবং মাকে যারা মন থেকে ভালোবাসো শুধুমাত্র তারাই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এবার কিছুক্ষণ পরে দেখি পুটাশ করে দরজাটা খুলে গেল। সামনে দাঁড়িয়ে আছে আমার ক্রাশ। সে হা করে তাকিয়ে আছে আমার দিকে, মনে হয় ভূত দেখে ফেলছে, এই বুঝি মাথা ঘুরিয়ে পড়ে যাবে। এতক্ষণে বুঝলাম এরা বাথরুমে গিয়ে কেন গান করে। আসলে বাথরুমের দরজার লকটা নষ্ট ছিল। এখন আমার ইচ্ছে করতেছে কমেটের ভেতরে মুখ লুকিয়ে বসে থাকি।